একজন মেধাবী স্টুডেন্ট এমনিতেই হয়নি তুমি অনেক দিন ভাবো আমি তার মতো হতে চাই তার মতো মেধাবী হতে চাই কিন্তু সেটি পারো না কারণ পরিশ্রম করতে সবাই পারে না পরিশ্রম করার জন্য প্রচুর পরিমাণে উদ্যমী হতে হয় প্রচুর কিছু স্যাক্রিফাইস করতে হয় আজকের পর মনে মনে একটা প্রতিজ্ঞা করো আগে যা হয়েছে হোক এখন থেকে নবোদ্যমে প্রতিদিন কমপক্ষে ১০ থেকে বারো ঘন্টা পড়াশোনা করব। বিশ্বাস করো এইভাবে তুমি যদি মাস পড়াশোনা কন্টিনিউ করতে পারো তোমার যে ল্যাকিংসগুলো রয়েছে ফার্স্ট ইয়ারে যেগুলো ল্যাকিংস আছে সেগুলো পূর্ণ হবে সেকেন্ড ইয়ারে পড়াটা অনেকটা এগিয়ে যাবে এবং মনে হবে পরীক্ষা যত দ্রুত হয় ততই ভালো একজন মেধাবী শিক্ষার্থীর কাছে পরীক্ষা কোনো বিষয়ই না কিন্তু যখন তুমি উইক মানে স্টুডেন্ট হয়ে যাও পড়াশোনা অত ভালো থাকে না তখন পরীক্ষা যেন তোমার কাছে এক অন্যরকম ভয়ঙ্কর বিষয় ইনশাল্লাহ আশা করি তুমি যথেষ্ট সচেতন এবং সচেতন হবে